যে ভাববে আমি কিছু জানি এই যে শুনবে সে কোনোদিন হবে যখন যখন যে আমি কিচ্ছু জানি না তখনই উপকৃত হবে না দিন আল্লাহ দিস আমাদেরকে উপকৃত হওয়ার জন্য দিনের সম্পর্ক কিন্তু মানুষের সাথে আর কারোর সাথে আরেকটা প্রাণীর সাথে কিন্তু ওটাকে আমরা চোখে দেখি না কিন্তু সবচেয়ে বড় সম্পর্ক দিনের মানুষের সাথে মানুষ নামের মেশিনটার সাথে এই মেশিনটা যদি অপারেটিং ঠিক না হইল অপারেটিং বুঝেন না হইল মানুষের ক্ষতি হবে না নাগ্র জগতের ক্ষতি হবে সমগ্র জগৎ একটা উদাহরণ দিক সমগ্র জগৎটা অত দীর্ঘ থাকবে যতদিন দিনদার একজন মানুষ থাকবে তাহলে দিনদার একজন মানুষ যতক্ষণ আছে ততক্ষণ জগতের কোনো ক্ষতি জগৎটা টিকা থাকবে কেমন আসবে না আর যেই দিন এই লোকটা থাকবে না ওই দিন জগৎটা কোন জগতেই থাকবে না ধ্বংস করে দিলেন যেটাকে কেমত বলে শুধু মানুষের উপকার অর্থে না দিন আমাদের উপকারের জন্য দিন আমাদের উপকারের জন্য আল্লাহ দিছেন এই জন্য দিনের সম্পর্ক মানুষের সাথে করছেন এই মানুষটা যদি পরিচালিত না তো শুধু ক্ষতি তার হবে না ক্ষতি শুধু তার হবে না সমগ্র সৃষ্টির ক্ষতি হবে এই জন্য এই মানুষটাকে পরিচালিত করার জন্য আল্লাহ মানুষটা সঠিক পরিচালিত হয় কেননা এই মানুষটা হলো সৃষ্টির হাট সৃষ্টির হাট অথবা সৃষ্টির সার্কেট

বলবেন সার্কেট গেছে ঠিক না এই জন্য নিচের জায়গা এখন উপরে লাগতেছে ঠিক না মানুষ হল সৃষ্টির মানুষ সৃষ্টির হার্ড ডিস্ক কম্পিউটারের ভিতরে হার্ড ডিস্ক থাকে না ওটা ঠিক থাকলে পুরাটা ঠিক মানুষ হলো সৃষ্টির হার্ড এই জন্য মানুষকে পরিচালিত করার জন্য দিনের সংযোগ সংযোগ দিনের সংযোগ মানুষের সাথে মানুষ এটা বুঝতে চায় না মানুষ ভাবতেই চায় না যে দিনের সংযোগ আমার সাথে কেন আল্লাহ আমাকে দিনের অপিল করলেন কেন দিন আমাকে দিলেন কেন দিন আমাকে দিলেন কেন অনেকগুলা কারণের ভিতরে একটা বলতেছিলাম দিনের সম্পর্ক আমার সাথে আমাকে পরিচালনা করার জন্য কেননা আমার পরিচালিত হওয়ার প্রভাব শুধু আমার উপরে পড়বে না আমি পরিচালিত যদি উল্টা হই তাহলে সমগ্র সৃষ্টির উপরে এটার প্রভাব পড়বে সমগ্র সৃষ্টির উপরে উদাহরণ দিই সারা দুনিয়া চিৎকার দিতেছে না এটা কি নিজে নিজে নষ্ট হইছে না মানুষ নষ্ট করছে বুঝা গেল মানুষের সঠিক পরিচালিত না হওয়ার কারণে জলবায়ু এখন বিপদগ্রস্ত ঠিক না দেখায় না দুনিয়া এরকম মানুষের সঠিক ব্যবহার যদি না হইল এদের শুধু সে ক্ষতিগ্রস্ত হবে না হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হবে সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে সমগ্র সৃষ্টি যেমন জলবায়ু ক্ষতিগ্রস্ত এরকম হাজারো জিনিস ক্ষতিগ্রস্ত মানুষের সঠিক ব্যবহার না হওয়ার কি বুঝাইতে পারলাম বুঝে আসতেছে মানুষের সঠিক ব্যবহার না হওয়ার আর এই মানুষের সঠিক ব্যবহারের জন্য হলো

আমরা জানি বললে ভুল হবে না এটা বানাইছে এটা নারী নক্ষত্র ওনার জানা এটা কিভাবে পরিচালিত হলে কিভাবে পরিচালিত হবে এটা ওনার জানা তুমি এই জন্য দিন নির্ধারিত করছেন দিন দিন দিছেন দিনদারি দিছেন যে মানুষ তোমার মতো মেশিনটাকে পরিচালিত করার জন্য দিন আমি নির্ধারিত করলাম দিন ধারা তুমি পরিচালিত হবে তুমিও থাকবে সৃষ্টিও সুখে থাকবে তুমিও সুখে থাকবে সৃষ্টিও সুখে থাকবে ঠিক না তুমিও সুখে থাকবে সৃষ্টিও সুখে থাকবে তুমিও সুখে সৃষ্টিও সুখে যদি তুমি দিন মতে পরিচালিত হও কেননা দিন তোমাকে পরিচালনা করার জন্য নির্ধারিত আবার আরেকটা কারণ আছে শুধু দিন আমি পরিচালিত হওয়ার জন্য না দ্বিতীয় কারণ হলো। মানুষ বিভিন্ন জিনিস ধারা পরিচালিত হয় হ্যাঁ রাত তো হয়ে যাবে বললে হয়ে যাবে না বলবো না না হয়ে যাবে হুম বিশ বছর আগে এই এলাকা কি ছিল হ্যাঁ ঠিক কেউ আসতে চাই তো হ্যাঁ হ্যাঁ ঠিক কত জমিনের ব্যবসায়ী আছে ঢাকা শহর থেকে মানুষ ধরা নিয়ে আসছে ভাই একটু কিনেন না এখানে ও রাস্তাঘাট অবস্থা দেখে যে গেছে আর আজ আর কোনোদিন অল্পকে যোগাযোগ করে না ঠিক না কিন্তু ওই সময় সাহস যারা কিনা ফেলছে এখন তো ওরা এখানে ওনারা এখানে জমি ঠিক না রাগ হয়ে গেলেন বাড়ি গেল ঠিক না কি সত্য বাবুই তো এখন ভিন্ন ঠিক না রাগ হেন না বুঝানোর জন্য বলতেছি মানুষ দুনিয়াতে মূল্যায়িত হয় বিভিন্ন মাধ্যম দ্বারা বিভিন্ন সত্য মূল্যায়িত পর্যন্ত মূল্যায়িত হয় বিভিন্ন মাধ্যম দ্বারা আল্লাহ বলে তুমি যে আমার কাছে মূল্যািত হবে কিসের মাধ্যম দ্বারা মানুষ দুনিয়াতে মূল্যািত মানুষ হিসাবে খুব কমই হয় মানুষ হিসাবে কি না খুব কমই হয় শুধু কমই না মানুষ মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করে খুব এখন তো করেই না এখন তো এখন তো যেটা মানুষ এখন মানুষকে মূল্যায়ন করে দুনিয়া দিয়া দুনিয়া দিয়া এতদিন ডাক্ত নাম দইরা এখন পথ পাইতে দেরি মেম্বর হইতে দেরি এখন আর কেউ নাম ধরে ডাকে না এখন ডাকে কি দৈরা পদবি দৈরা কি পদ দিয়া ডাকে মেম্বর সাপ ঠিক না এতদিন ডাকতো কি এতদিন ডাকতো কি দৈরা এখন ডাকে কি দৈরা ঠিক না সত্য তো বুঝাইতে পারতেছি এরকম মেম্বর

মানুষ মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন বর্তমানে খুব কমই করে যদি মানুষ হিসাবে মূল্যায়ন করতেন তো হুজুর দেখলে টিটকারি করেন কেন না করেন না করে না রিক্সাওয়ালা পর্যন্ত করে ঠিক না না করে না মানুষ মানুষ হিসাবে এখন মানুষকে মূল্যায়ন করে আল্লাহ বলে আমি তোমাকে মূল্যায়ন করব দিন দিয়া তোমরা যেরকম মূল্যায়িত হুনিয়াতে হাজারো জিনিস দ্বারা রাগ হন দেখা দেখানো যাবে দুনিয়াতে একসময় কুটিপতি মানুষ দেখতে আসছো ঠিক না কুটিপতি হম কি আর এখন বন্দরের মানুষ কি হয়তোর কুটিপতি দুইটা বেশ দুইটু কুটি টাকা বাকিটি তো রইলই

ব্রিটিশ আমলে ম্যাট্রিক পাস দেখতে আসতো ম্যাট্রিক পাস এখন ম্যাট্রিক পাস কি দোকানে তালা খুলতেও রাখে না তালা খুলতে মাত্র ম্যাট্রিক পাস চলবো না সব বিয়ে পাস করছি না দোকানে তালা খোলার লেগে তালা খোলেন বুঝেন খালি অফিসে তালা খুলবো কি করবো nya Hai putar Junlu Mehtipwa raket as